কোটাকুটি হইতেছে, দেখেন কোটাকুটি হইতেছে, বাচ্চারা কি করে এখানে দুইজন মিলে ডিমের স্কিন দিয়ে কি করব। আসসালামু আলাইকুম, সবাই নিশ্চয়ই ভালো আছেন। নিয়ে আসলাম দেশের feel ভিডিও, বিদেশের আপডেট ভিডিও। দেখেন এখানে গাছের নিচে খাবার দেওয়া হচ্ছে। এগুলোতে ফুল ফল বেশি হয়, সেজন্য গোড়ায় মাটির মধ্যে করা হচ্ছে। এটা হলো ডিমের খোসা। যত ডিম খাওয়া হয় ডিমের খোসা ফেলে দেওয়া হয় না, এগুলি ড্রাই করে শুকায়া ব্যাঙ্গে গোড়া করে নিয়ে এটা মাটির গাছের জন্য, গার্ডেনারদের গাছের জন্য অনেক উপকারী। এগুলি সব গাছের ফুল ফল এ করার জন্য এটা অনেক দরকারি জিনিস। কারণ আমরা কেনার থেকে ঘরে যে যেগুলি সবজি পচা কম্পোস্ট বানিয়ে সবজি পচার এগুলি কম্পোস্টগুলি ওইগুলি ন্যাচারালভাবে ইউজ করে, তারপরেও এক্সট্রা খাবার দিতে হয় যেগুলো নাকি না দিলে হয় না। শীত প্রধান দেশে আমরা তিন মাসে আড়াই থেকে তিন মাস যেহেতু ওয়েদার ভালো পাই, সেজন্য একটু তাড়াতাড়ি ফুল ফল ফসল ফলানোর জন্য একটু এক্সট্রা খাবার দিতেই হয়, না দিলেই হয় না। কারণ গরমের গরমের দেশে হইলে এটা কোনো ম্যাটার করে না, এত দরকারও হয় না। শীত প্রধান দেশে এটা বেশি দরকার হয়। তো সবগুলির মধ্যে আমি ডিমের খোসাগুলি একটু দিয়ে দিব, মরিচ ফুল, বেগুন, এগুলি ফুলগুলি যাতে ধরে রাখে ভালো করে। মরিচ গাছটি মাশাআল্লাহ, এগুলি আমি কিভাবে করিনি ওটি দেখাবো। এটি শুকিয়ে নেওয়া হয়েছে, ওটি শুকিয়ে নিয়ে আমি ইয়া দিয়ে ভেঙে নিব সবগুলি। অনেকে আবার ব্লেন্ডার করে, ওটা আমি ডিমের খোসাগুলি ব্লেন্ডার নিয়ে আসতে চাইতেছি না, যেহেতু বাহিরে রাখা হয়েছে, শুকানো হয়েছে, করা হয়েছে। ব্লেন্ডার করে দিতে পারলে অনেক ভালো। এটা এইভাবে একটু টাইম লাগে, বাট অনেকটাই কাজে দেয়। ওইটাও ভেঙে যায় একবারে। লাস্ট টাইম যখন ইউজ করছি মাটির সাথে একবারে মিশে গেল, বোঝার কোনো উপায় নেই। পুরো বক্সের মধ্যে রেখে এটা অনেক দিন সংগ্রহ করা যাবে। আবার গার্ডেনের বিগিনিংয়ে আবার করা হয়েছিল, তখন এটি শেষ হয়ে গেছে, আর এটা সেকেন্ড টাইম করা হইতেছে, কারণ আমাদের বাসায় প্রচুর ডিম খাওয়া হয়, সবার বাসায় হয় মোটামুটি। তাই ডিমের খোসাটি অযথা ফেলে না দিয়ে এটা কোনো কাজে লাগাইতে পারলে আরও ভালো। এটি গাছের জন্য অনেক ভালো, এগুলি ন্যাচারাল সার। দেখেন বাচ্চারা দৌড়ে আসলো যে কি করি, ওরাও করবে, গ্লাভস টাভস পরে, উইন্টার গ্লাভস। হেল্পিং হ্যান্ড, ছোট ছোট হেল্পিং হ্যান্ড হেল্প করতে আসছে। ব্যথা না পেলেই হয়, আমি সব বলতেছি যে ব্যথা পায় না, ও ব্যথা পাবো না, করতে পারবো। বললাম আগে একটা গ্লাভস পরে নাও, খালি হাতে এটা ধরলে, ব্রিক্সটা ধরলে হাতে লেগে যেতে পারে। বললো thank you mummy. কাজ আর কি করা, একটু মানে বসে করা আর কি, তাদের কাছে ইন্টারেস্টিং মনে হইতেছে এই জিনিসটা। Thank you for watching, সাথে থাকবেন, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আর আমিও যেমন গার্ডেনের বিগিনার, বিগিনারকে হেল্প করবেন, আরও যাদের গার্ডেন করতে ইচ্ছা তাদেরকে হেল্প করবেন।